আজ বানাবো আমি ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি বানাতে কী কী লাগছে একটু দেখিয়ে দিই। আমি চারশো গ্রাম মুগ ডাল নিয়েছি। তো আমি ছশো গ্রাম থেকে সাতশো গ্রাম চালের জন্য চারশো গ্রাম মুগ ডাল আর ছোলার ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। আমি ডালটা শুকনো কড়ায় একটু নেড়ে নেব। এর মধ্যে মশলাটা কী কী নিচ্ছি একটা বাটিতে আগে নিয়ে নেব। দু চামচ কাঁচা রাঁধুনি, দু চামচ গোটা জিরে, দু থেকে আড়াই ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি। এদিকে ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে দু চামচ গোটা ধনে নিয়ে নিলাম। এই যে আড়াইশো গ্রাম ছোলার ডাল, সমস্ত কিছু একসঙ্গে ধুয়ে নেব। মশলাটা মিক্সির বাটির মধ্যে নিয়ে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে সবজি ভাজলে সবজি ভাজাটা দেখতেও ভালো হয় আর গায়ে তেল ছিটকাবে না। ফুলকপি তেলের মধ্যে দিলে ফুলকপির ভিতরে জল থাকলে বড্ড গায়ে ছিটকায়, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলে একদম ছিটকাবে না। আমি নিয়ে নিয়েছি ছটা টমেটো। সমস্ত কিছু মিক্সিতে একসঙ্গে বেটে নেব। রাঁধুনি নেওয়াটা দেখানো আমার হয়নি, স্কিপ হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি, আমি দুই চামচ গোটা রাঁধুনি নিয়েছি। সব কিছু একসঙ্গে মিক্সিতে বেটে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা তেল থেকে তুলে নেব। এরপরে আলু, মিডিয়াম সাইজ আলু আমি দুখানা করে কেটে নিয়েছি, আলু ভেজে নিলাম। এদিকে গ্যাসের উপরে একটা হাঁড়ি বসিয়ে আমি পাঁচ লিটার জল বসিয়ে দিয়েছিলাম। পাঁচ লিটার জল মোটামুটি ফুটে যাওয়ার পরে আমি ডাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এরপরে আমি গাজর দিয়ে দেব। গাজর কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপরে দিয়ে দেব কুমড়ো।
ডাল দিয়ে দেওয়ার পরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। এরপরে ভেজে রাখা আলুগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আলু যেহেতু বড় বড় করে কাটা, আলু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আলুগুলো সব সবজির থেকে আগেই দিলাম। এরপরে গোবিন্দভোগ চাল আমি ছশো থেকে সাতশো গ্রামের মতো নিয়েছিলাম। একবার ধুয়ে আমি হাঁড়ির মধ্যে চাপিয়ে দিলাম। এরপরে বিনসটাকে আমি নেড়ে নেব। বিনস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে ছটা শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, এক চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি এদিকে হাঁড়ির মধ্যেও খিচুড়ির মধ্যেও আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি আড়াই চামচ দিলাম মশলার মধ্যে, আর দু চামচ দেবো খিচুড়ির হাঁড়ির মধ্যে। যেহেতু ওতে ডাল চাল আছে, ওতেও অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার ভোগের খিচুড়ি রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য গ্যাস কম দিয়ে মশলাটাকে ঢেকে দেব। এদিকে আমি হাঁড়ির চাল ডালটা একটু নেড়ে নেব। সমস্ত সবজি ভেজে রেখেছি, সেই ভেজে রাখা সবজি দিয়ে দেব খিচুড়ির মধ্যে।
খিচুড়ির মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম দু চামচ চিনি। কষিয়ে নেওয়া মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিলাম গরম মশলা। তারপরে দেবো আমি কড়াইশুঁটি। আমি যদি আগেই কড়াইশুঁটি দিতাম তাহলে খিচুড়ি হয়ে যাওয়ার পরে কড়াইশুঁটির কোনো হদিশ পেতাম না, সেই জন্য আমি লাস্টেই দিলাম কড়াইশুঁটি। এরপরে কাজু বাদাম, কিশমিশ গাওয়া ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিলাম ঘি শুদ্ধ, তাতে খিচুড়ির সেন্টটাও খুব সুন্দর হবে। গরম মশলা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে এইবার আমি একটু নেড়ে নেব। আর ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই আমার।